অনেকদিন হয়ে গেছে সেরকম কোনো ভর্তা বানানো হয় নাই। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কেন যেন ভর্তা ভাত খেতে মন চাচ্ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন সাড়ে আটটার মতো বাজে। আজকের মাদ্রাসা যায়নি, কারণ আজকে মাদ্রাসা বন্ধ ছিল। এখানে হচ্ছে ভোট হচ্ছে, সেই কারণে হচ্ছে বন্ধ দিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কেন জানি আজকে প্রচণ্ড পরিমাণে ভর্তা খেতে মন চাচ্ছিল। কয়েকদিন ধরে একটু ভর্তাটা বেশি খাওয়া হয়েছে, দেখা যায় একটু ব্যস্ত থাকতে হয়, ভর্তা বানাতে পারি না। মানে ভর্তা বানাতে গেলে কিন্তু অনেকটাই ঝামেলা হয়, সেজন্য ভর্তা বানানো হয় না। আর দেখা যায় তরকারিটা কিন্তু রান্না করা অনেকটাই সহজ, সেজন্য তরকারিটাই রান্না করা হয়। আজকে অনেক ভর্তা খেতে মন চাচ্ছিল, তো সেজন্য ভাবলাম যে আজকে মাদ্রাসা বন্ধ আছে, সকাল সকালেই আমি হচ্ছে ভর্তা ভাত করে নিই, তাহলে হচ্ছে সারাদিন আর কোনো কিছু করতে হবে না। আর কালকে যে কচু ভাজি করেছিলাম সেটাও অনেকটাই আছে, মানে রাত্রে কেউ ভাত খাওয়া হয়েছিল না, শুধু দুপুরেই খাওয়া হয়েছিল, তো সেটাই অনেকটাই রয়ে গেছে। তো ভাবলাম যে কচু ভাজি আছে, তারপর হচ্ছে একটু দুই তিন রকমের ভর্তা বানাই, আর একটু হচ্ছে বড়া ভাজবো। তো ডালটাকে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছি। ডালটাকে যদি আগে থেকে ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু বাটা যাবে না, তো সেজন্য ঘুম থেকে উঠেই আগে হচ্ছে ডালটাকে ভিজিয়ে রেখেছি একটু গরম পানি করে। যাই হোক, ভাতটাকে বসিয়ে দিলাম। আর সকাল সকাল যদি রান্নাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু সারাদিন অনেকটা সময় বাঁচে। আর আজকে যেহেতু মাদ্রাসায় যাব না, সেই জন্য ভাবলাম আজকে হচ্ছে সকাল সকালে রান্নাটা শেষ করে নিই, তাহলে হচ্ছে সারাদিন কাজ করতে আমার একটু সুবিধা হবে। তো যাই হোক, এপাশে হচ্ছে ডালটাকে আমি বেটে নিচ্ছি। আর ডালটাকে এমনভাবে বাটতে হবে যাতে করে একটু আস্ত আস্ত থাকে। দেখা যায় ডালটাকে যদি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি তাহলে কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে, ওই বড়াটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ডালটা যদি একটু আস্ত আস্ত থাকে তাহলে কিন্তু ওই বড়াটা খেতে ভালো লাগে, আর বড়াটা কিন্তু অনেক মুচমুচে হয়। তো যাই হোক, ডালটাকে বেটে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু জিরা। মানে পেঁয়াজ রসুন বাটাটা শেষ হয়ে গেছে, সেজন্য হচ্ছে সঙ্গে বেটে নিলাম। তো যাই হোক, বাটাবাটি হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নেব। আর তারপরে হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে নেব। আমার কাছে গরম গরম ভাতের সঙ্গে এই বড়াটা খেতে এত মজা লাগে কি আর বলবো। তো যাই হোক, ভাত রান্না হয়ে গেছে। তারপর আমি হচ্ছে পটল ভর্তা করব। পটল সেদ্ধ দিয়েছিলাম, ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গেছে। সেইগুলো নামিয়ে রেখে আমি হচ্ছে বড়া ভাজি করে নেব। আর আরেকটা ভর্তা বানাবো, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, বড়াগুলো আমি ছোট্ট ছোট করে দিলাম, আর ছোট ছোট করে দিলেই কিন্তু বড়াগুলো হচ্ছে মুচমুচে হয়। আর এর মধ্যে একটু কালো জিরা দিয়েছিলাম। তো এই তো আমি হচ্ছে সেই ভর্তাটা বানাবো। মানে সবার ভিডিওতে দেখি বাদাম ভর্তা করে, আমি কখনোই খাইনি, মানে ভর্তা করিও নাই। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম করতেছি। দেখা যায় সবার ভিডিওর মধ্যে অনেক কিছু দেখায়, দেখেই তো খেতে মন চায়, বিশেষ করে ভর্তাগুলো আরও বেশি। তো গত দুই দিন আগে একটা আপু হচ্ছে বাদাম ভর্তা করেছিল, তো আপুর হচ্ছে ভিডিওতে দেখে আমার অনেক খাইতে মন চাইছিল। তো ভাবলাম যে আমি তো কখনো করি নাই, আর অনেক কিছুতেও ট্রাই করি, আজকে একটু বাদাম ভর্তাটাও ট্রাই করব। যেই ভাবা সেই কাজ। আর আমি পরিমাণে কিন্তু অনেকটাই অল্প নিয়েছি। ভাবলাম যে প্রথমবার বানাচ্ছি, যদি না খাওয়া যায় তাহলে তো ফেলে দিতে হবে।
তো সে চিন্তা করে অল্প করে আমি নিয়েছি। আর বাদামটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আমরা যেভাবে বাদাম ভাজা খাই সেইভাবে হচ্ছে বাদামটাকে ভেজে নিয়েছি একদম মচমচা করে। তো বাদামটাকে ভেজে তারপরে হচ্ছে উপরের ওই যে লাল লাল খোসাটা আছে না, ওইটা হচ্ছে ছাড়িয়ে নিয়েছি। তারপর পাটায় আমি সুন্দর করে বেটে নিলাম। আর বাটতে গিয়ে এত সুন্দর একটা সেন্ট আসছিল, মানে কি আর বলবো, তখনই তো খেতে মন চাচ্ছিল। তো যাই হোক, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিন্তু আমি হালকা করে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম কাঁচামরিচ দিয়ে ভর্তা করব নাকি শুকনা মরিচ দিয়ে ভর্তা করব। সে আবার শুকনা মরিচের ভর্তাটা বেশি একটা পছন্দ করে না, তো বলতেছে হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তা করো। আর আপনাদের ভাইয়ারও আজকে হচ্ছে একবেলা ছুটি ছিল, সে বাসায় ছিল। যাই হোক, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখানে হচ্ছে অফ ক্যামেরায় আমি পটলটাকে আর ডিমটাকে ভর্তা করে নিয়েছি। আর আজকে সব কিছু এত পরিমাণ মজা হয়েছে, আপনাদের ভাইয়া খেয়েছে আর অনেক প্রশংসা করেছে, মানে সব কিছুই তার অনেক পছন্দ হয়েছে। সকাল সকাল গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম দু একটা আইটেম থাকে তাহলে আর মাছ মাংস লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।